হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা plp শেয়ার করব, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসের plp। সেটার জন্য বরাবরের মতোই প্রত্যেক ভিডিওতে যেভাবে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করেন, এই ভিডিওতেও তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর লিঙ্কে ক্লিক করে আপনাদের পিএলপিটা ডাউনলোড করতে হবে। সেটা সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর মধ্যে একটা একটা করে দেখতে পারবেন আপনারা। প্রথমে আমরা পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে সেই পিএলপিটা খুঁজে বাহির করবো। আমি সেই পিএলপির নাম দিয়েছি জিরো টু মাইনাস ছাব্বিশে মার্চ। সেই সেই পিএলপিতে ক্লিক ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আপনি এখানে আপনার একজন, আপনার দুজন কেন্দ্রীয় নেতা ছাড়া আপনার আর একজন প্রিয় মানুষের ছবি বসাতে পারবেন এই জায়গায়। এরপরে আপনি আমার ছবিটাও পরিবর্তন করে আপনাদের ছবি বসাতে পারবেন। আমার এই ছবিটাও পরিবর্তন করে আপনাদের ছবি বসাতে পারবেন। এখানেও আপনাদের নেতা বা প্রিয় মানুষের ছবি বসাবেন। আমি একটা পরিবর্তন করে দেখাচ্ছি, এই ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। সেটার জন্য আপনারা গ্যালারিতে চলে যাবেন, একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা আমার অন্য ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি এখানে আমার এই ছবিটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে বসে নেবেন। এরপর এটাও পরিবর্তন করবেন সেম ভাবে। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করে দিবেন। এরপর এখানে আপনারা আপনাদের পদবি দিবেন। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজি দিবেন, আল্টাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলে ভিডিওটা সেভ হয়ে যাবে।